নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু শান্তির খোঁজে আমরা তো বড় বিভ্রান্ত হয়ে যাচ্ছি। প্রতিবেশী দেশগুলোতে অশান্তির আগুন জ্বলছে। কিছুদিন আগে বাংলাদেশে আগুন জ্বলল, আর সম্প্রতিকালে নেপালে একই ধাঁচে একই সমস্যা, সেখানে ছাত্ররা মারা গেলেন। দুর্ভাগ্যবশত নেপালে 19 জন ছাত্রছাত্রী মারা গিয়েছেন। যেটা বলা হচ্ছে যে 4 তারিখ সেপ্টেম্বরে নেপালের সরকার তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপর নিষেধাজ্ঞা জারি করেন, বন্ধ করে দেন। 19টা এরকম প্ল্যাটফর্ম ছিল, তার মধ্যে ফেসবুক ছিল, ইউটিউব ছিল, ইনস্টাগ্রাম ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, প্রভৃতি এরকম 19টা প্ল্যাটফর্ম। কিন্তু যেটা বিক্ষোভকারীদের মূল অভিযোগ ছিল যে এটা কেবলমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করার জন্য বিক্ষোভ হয়নি, এটা একটা বৃহত্তর কারণ যার পেছনে রয়েছে নেপোটিজম, অর্থাৎ নিকট আত্মীয়দেরকে সুবিধা পাইয়ে দেওয়া, করাপশন এবং খুব স্বাভাবিকভাবে ম্যাল অ্যাডমিনিস্ট্রেশন বলা যেতে পারে। তার প্রভাব কি ভারতবর্ষের উপর পড়তে পারে? পড়ার সম্ভাবনা কম, কিন্তু নেপাল ভারতবর্ষের সাধারণত একটি বন্ধু দেশ, যদিও বর্তমান যে সরকার ছিল, অন্তত মানে কয়েক ঘন্টা আগেও তারা ভারতবর্ষের প্রতি যে খুব একটা তাদের বন্ধু মনোভাব তারা ছিলেন এমনটি নয়। কমিউনিস্ট একটা দেশ বলা চলে, অন্তত তাদের মন্ত্রী সভা যেটা ছিল, এবং চীনের দ্বারা প্রভাবিত হচ্ছিল। এরপরে কি হবে আমরা কেউ জানি না, কিন্তু এই ধরনের অশান্তি, যে কোনো প্রতিবেশী দেশ যদি অশান্ত হয়, খুব স্বাভাবিকভাবে তার কিছুটা হলেও আঁচ পড়ে বই কি বিভিন্ন প্রতিবেশী দেশের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা সেটা দেখেছি, নেপালের ক্ষেত্রে তেমনটি ঘটতে পারে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের সতর্ক থাকা কাম্য। কিন্তু যে কারণে এই বক্তব্য, সেটা হচ্ছে বিশ্বে আমরা যখনই শান্তির খোঁজ করছি তখনই না কোথাও না কোথাও এই ধরনের অশান্তির আঁচ লেগেই চলেছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ তো প্রবলতর হয়ে উঠছে। সম্প্রতিকালে ইসরায়েলে আবার নতুন করে, বিশেষ করে জেরুজালেম এবং প্যালেস্টাইনে নতুন করে অশান্তির আঁচ আমরা দেখতে পাচ্ছি। আপাতত ইরান এবং ইসরায়েলের কোনো দ্বন্দ্বের খবর নেই, কিন্তু যে কোনো মুহূর্তেই ফ্লেয়ার আপ করতে পারে। খুব বেশি দিনের জন্যে এই ধরনের শান্তি মনে হয় না কোনো দেশই পছন্দ করে।
তার ভুক্তভোগী খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষ হয়, কারণ ভারতবর্ষের বিভিন্ন দেশে বিনিয়োগ রয়েছে, সেটা বাংলাদেশ বলুন, নেপাল বলুন, ইরান বলুন। যদি ইরানের উদাহরণ দিতে হয়, চাবাহার যে পোর্টটা রয়েছে, খুব স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট পোর্ট, সেটা ভারত সরকার করে দিচ্ছে ইরানের ক্ষেত্রে। আফগানিস্তানে ভারতবর্ষের বিবিধ বিনিয়োগ রয়েছে, ইসরায়েলে তো আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানির বিনিয়োগ রয়েছে। তার মধ্যে হাইফা যে পোর্টটা রয়েছে, আদানি গ্রুপ, বিশেষ করে আদানি পোর্টসের মালিকানা রয়েছে ইসরায়েলের হাইফা পোর্টের ওপর। তার ফলে বিশ্বের যে কোনো জায়গার অশান্তি খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষকে নাড়া দেয় বই কি, কারণ ভারতবর্ষ যত বড় অর্থনীতি হয়ে উঠবে, ভারতবর্ষে তত বিদেশে বিনিয়োগ হবে বিভিন্ন কোম্পানি, এবং বিদেশে অশান্তি মানে এই ধরনের কোম্পানিগুলোর গায়ে আঁচ লাগা। এবং আমেরিকাতে যেটা ঘটছে, যেটা আপনারা ডেফিনেটলি থাম্বনেল বা টাইটেলে দেখতেই পাবেন যে আমেরিকা নতুন করে বাঁশ ছুলছে, বাঁশ দেওয়ার প্রস্তুতি আরম্ভ করেছে বিশেষ করে ভারতবর্ষকে। কি তারা করছে? তারা বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র 50% ট্যারিফ গুডসের ওপর বসিয়ে তিনি শান্ত থাকতে পারছেন না। তার নোবেল পিস প্রাইজ হাতছাড়া হয়ে যাচ্ছে দেখে তিনি লিটারালি ডেসপারেট হয়ে যাচ্ছেন। তার কমার্স অ্যাডভাইজার চমৎকার মানুষ পিটার ন্যাভারো ভারতবর্ষের প্রতি এত বিদ্বেষ এবং এমন নোংরা তার মন্তব্য সম্প্রতিকালে অন্য কোনো আমেরিকান লিডার করেছেন কিনা, নেতা করেছেন কিনা বলা খুব ডিফিকাল্ট। স্কট ব্যাসেন্ট এবং পিটার ন্যাভারো এই দুজন মিলে ট্রাম্পকে যা বোঝাচ্ছেন তিনিও তাই বুঝে চলেছেন। এবং সম্প্রতিকালে একটা বিল তারা আনতে চলেছেন, সেটা হচ্ছে হল্টিং, মানে international relocation of employment, international relocation of employment bill, অর্থাৎ সংক্ষেপে হায়ার বিল বলা হচ্ছে। সেক্ষেত্রে তারা কি করতে চাইছেন, তাদের বক্তব্য খুব ক্লিয়ার। সেক্ষেত্রে তারা বলছেন যে বিদেশি যে কোম্পানিগুলো পরিষেবা দিয়ে থাকে আমেরিকানসদের, সেখানে তারা 25% ট্যারিফ বসাতে চাইছেন। ভাবুন সেটা। এবার সার্ভিসেসের দিকে তাদের লক্ষ্য স্থির হয়েছে, তারা এখানে বসাতে চাইছে। উদ্দেশ্য হচ্ছে যাতে বিদেশি কোম্পানিগুলো যখন আমেরিকাতে ব্যবসা করবে তখন যেন তারা কেবলমাত্র আমেরিকানসদের কাজে নেয় বা চাকরিতে নেয়, এক নম্বর। দু নম্বর, যে যেন তেন প্রকরণে যে বিদেশি কোম্পানিগুলো আমেরিকাতে বিনিয়োগ করছে তাদেরকে তারা যেন প্রফিট আমেরিকা থেকে বিদেশে না নিয়ে যেতে পারে। এর আগে রেমিটেন্স ট্যাক্স নিয়ে কথা উঠেছে, রেমিটেন্স ট্যাক্স তারা আরোপ করতে চায় এবং আরোপ করবেও। এখন পড়েছে তারা সার্ভিসেস সেক্টর নিয়ে, এবং ভারতবর্ষের সার্ভিসেস সেক্টর IT বিশেষ করে, সেটা একটা 280 বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি, 280 বিলিয়ন, সেটা প্রায় আড়াই গুণের বেশি। আমরা যে গুডস এক্সপোর্ট করি প্রত্যেক বছর, তার আড়াই গুণ বেশি হচ্ছে সার্ভিসেস সেক্টর, অর্থাৎ প্রায় এতটাই গুরুত্বপূর্ণ ভারতবর্ষে ইনফরমেশন টেকনোলজি, বিশেষ করে যেটা আমেরিকাতে পরিষেবা দিয়ে থাকে, বিশেষ করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে।
এইবার এই বিলটাকে কি পাশ করানো সহজ? বিশেষজ্ঞরা বলছেন এই বিল পাশ করানো মোটেই সহজ হবে না। কারা বিরোধিতা করবে? ভারতবর্ষের IT কোম্পানিগুলো? উত্তর হচ্ছে না। কারা বিরোধিতা করবে? ভারত সরকার? উত্তর হচ্ছে না। বিরোধিতা করবে হচ্ছে আমেরিকাতে স্থিত তাদেরই যে বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানিগুলো রয়েছে, ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলো রয়েছে, তারা সর্বাগ্রে বিরোধিতা করবে। তার কারণ 70% এরকম আমেরিকান কোম্পানি তারা সিগনিফিকেন্টলি এফেক্টেড হবে, তারা মারাত্মক ক্ষতির মুখ দেখতে পারে যদি ডোনাল্ড ট্রাম্পের এই বিল কোনোভাবে পাশ হয়ে যায়। তো এর জন্য অবশ্য আপনার হয়তো অনেকেই জানেন যে আমেরিকাতে লবিং ভীষণভাবে চলে। বিভিন্ন যে পার্টি রয়েছে তার বিভিন্ন সদস্যরা তাদেরকে খুশি করতে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি তারা লবিং করে এবং সেটা সেখানে লিগাল। অর্থাৎ এই সদস্যদের বা মেম্বার্স অফ পার্লামেন্টদের যদি সন্তুষ্ট করতে পারে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, তবে তাদের বক্তব্য সরাসরি প্রেসিডেন্টের কাছে যাবে বা কংগ্রেসের কাছে যাবে, যে সেখানে পাশ হওয়ার সম্ভাবনা বেশি। ভারতবর্ষের কি এমন কোনো লবিং এর কোনো সদস্য নেই যারা আমেরিকাতে ভারতবর্ষের পণ্য বা পরিষেবার জন্য লবি করতে পারে? এরকম বেশ কিছু মানুষ রয়েছেন যারা অ্যাক্টিভলি ভারতবর্ষের কজকে তারা সাপোর্ট করার চেষ্টা করেন কংগ্রেসে, সেটা তারা করে থাকেন। এরকম শুধু ভারতবর্ষ না, বিশ্বের সমস্ত দেশেরই এরকম তাদের চয়েসেস কিছু মানুষ রয়েছেন, আমেরিকাতেই রয়েছেন খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী মানুষেরা, যারা এই বিভিন্ন সেনেট সদস্য বা কংগ্রেস সদস্যদের তাদের সন্তুষ্ট করার চেষ্টা করেন বা তাদেরকে প্রসন্ন করার চেষ্টা করেন, এবং এটা লিগাল, মাথায় রাখতে হবে, যার মাধ্যমে তাদের বক্তব্য আমেরিকান প্রেসিডেন্টের কাছে পৌঁছায়। এবার খেয়াল করে দেখুন যে তারা যদি বুঝতে পারেন যে 70% আমেরিকান কোম্পানি এর দ্বারা মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, খুব স্বাভাবিকভাবে তারা কি চাইবেন বিলটা পাশ হয়ে যাক? মানুষ তো আগে নিজেরটা বোঝে। সুতরাং কোম্পানিগুলো ডেফিনেটলি, এবং এটা একটা ক্যাপিটালিস্ট কোম্পানি, ক্যাপিটালিস্ট একটা দেশ, সেখানে প্রত্যেকটা যে কোম্পানি তারা আদ্যপান্ত ক্যাপিটালিস্ট মন্ত্রেই দীক্ষিত, তারা কোনোভাবে কোনো ক্ষতি তারা স্বীকার করতে চাইবে না। সুতরাং লবিং হবে, এই লবিং এর ক্ষেত্রে তারা এই বিল আটকাতে পারবেন কিনা সেটা তো একটা বিলিয়ন ডলার প্রশ্ন বলা যেতে পারে। তবে ইমিডিয়েটলি কোনো এফেক্ট যে পড়বে না সেটা বিশেষজ্ঞরা আশ্বস্ত করছে। তার কারণ সামনে বেশ এমন কিছু ঘটনা আসতে চলেছে যার ফলে ভারতবর্ষের IT sector উপকৃত হলেও হতে পারে, সেটা নিয়ে আজকের আলোচনা করব। আজকে তো ডেফিনেটলি আজকের অর্থাৎ 9 সেপ্টেম্বর আপনারা প্রত্যেকেই দেখেছেন যে নিফটি IT প্রায় 2.76% উত্থান দেখেছে। বিগত 4-5 দিন ধরে প্রায় 4%-এর ওপর কারেকশন হয়েছিল, সেটাও আপনারা ডেফিনেটলি দেখে ফেলেছেন। এবং গোটা বছরে এখনো অবধি, আজকে যদি র্যালি বাদ দিই, নিফটি IT এখনো অবধি প্রায় 19% পতন অলরেডি দেখে ফেলেছে।
অর্থাৎ মানে ইনফরমেশন টেকনোলজির যে শ্রেষ্ঠতম কোম্পানিগুলো ভারতবর্ষে, তাদের সম্মিলিত লস 18.65%, যদি নিফটি IT দেখেন তো। সেই জায়গাটায় আজকের কেন র্যালিগুলো, আজকে নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে বিভিন্ন IT যে কোম্পানিগুলো ছিল তাতে একটা সাবস্ট্যান্সিয়াল র্যালি এসেছে। সবচেয়ে বেশি র্যালি কে করেছে? সবচেয়ে বেশি র্যালি করেছে ইনফোসিস, 4.98%, প্রায় 5% কাছে। ইনফোসিসের র্যালি করার পিছনে কেবলমাত্র আমেরিকাতে কিছু ঘটনা ঘটতে চলেছে তার জন্য অপেক্ষা করা, সেই জন্যে তার কথা ভেবে উত্থান? উত্তর হচ্ছে না। ইনফোসিস শেয়ার বাইব্যাকের কথা ঘোষণা করেছে 2022-এর পর, এটা তাদের আবার একটা নতুন বাইব্যাক, এবং সেক্ষেত্রে বিগত 2022 সালে তারা কয়েক হাজার কোটি টাকার তারা শেয়ার বাইব্যাক করে নিয়েছেন। এবং ইনফোসিস বাইব্যাক করা মানে যে কোনো কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্যে দারুণ একটা অপরচুনিটি, কারণ সেক্ষেত্রে তাদের শেয়ারের ভ্যালু বৃদ্ধি হয়, কারণ যত শেয়ার বাইব্যাক করা হয় সেটা শেয়ার বিভিন্ন ট্রেজারিতে রিটায়ার করিয়ে দেওয়া হয়। তার ফলে যেটা দাঁড়ায় যে বিনিয়োগকারীদের ইন্ডিভিজুয়াল তাদের অংশীদারিত্ব বৃদ্ধি পায় এই ধরনের কোম্পানিগুলোতে। সুতরাং যত বাইব্যাক হবে তত একটা কোম্পানির শেয়ার হোল্ডারের কাছে শেয়ারের ভ্যালু কিন্তু বৃদ্ধি পাবে। এই কারণে কিন্তু এই স্টকটাতে আজকের আমরা উচ্ছ্বাস দেখতে পেয়েছি। এছাড়া মনে রাখতে হবে ভারতবর্ষের প্রথম 5টা 6টা কোম্পানি তারা প্রায় 50 থেকে 55% তাদের রেভিনিউ কিন্তু নর্থ আমেরিকা থেকে জেনারেট করে। তার মধ্যে ইনফোসিস রয়েছে, টিসিএস রয়েছে, উইপ্রো রয়েছে, টেক মাহিন্দ্রা রয়েছে, এসিএল টেক রয়েছে, প্রভৃতি কোম্পানিগুলো হিউজ রেভিনিউ জেনারেট করে। এবং এরা আজকে যে উত্থান দেখেছে তার পেছনে অন্যতম কারণ ইনফোসিসের তো আলাদা একটা ঘটনা, সেটা তো অলরেডি আলোচনা করলাম, বাইব্যাক। এছাড়া ফেডারেল ব্যাংক, আমেরিকার যে কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল ব্যাংক, তারা 16 এবং 17 সেপ্টেম্বর তারা ইন্টারেস্ট রেট নিয়ে আলোচনায় বসতে চলেছে। আমাদের যেরকম Reserve Bank of India monetary policy meeting করে, ওখানে আমেরিকাতে ওরা FOMC meeting করেন। সেখানে সিদ্ধান্ত হবে যে তাদের কেন্দ্রীয় ব্যাংক তারা ইন্টারেস্ট রেট ফার্দার কমাবে কিনা, যেটা কানা ঘুষোয়ে শোনা যাচ্ছে, হিয়ারসে, যে তারা নাকি 50% অবধি তারা ইন্টারেস্ট রেট কমাতে পারেন। এটা আদৌ কমাবেন কিনা আমরা কেউ জানি না, ওই যে বললাম ইয়ার্সে। সুতরাং যখন তারা এটা ডিক্লেয়ার করবেন তখনই মাত্র আমরা জানতে পারবো, হয়তো 18 তারিখ মাঝরাতে বা 17 তারিখে, মানে 18 তারিখের মাঝরাতে আমরা সেটা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কত ইন্টারেস্ট রেট কমাচ্ছেন। এবং প্রশ্নটা হচ্ছে আদৌ কমাবেন কিনা। তার কারণ আপনারা জানেন যে ফেডারেল ব্যাংকের যিনি অধিকর্তা, যিনি চিফ জেরম পাওয়েলের সঙ্গে এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে খাওয়া খাওয়ি অবস্থা সেটা বলার বাইরে। এমন একটা অবস্থার সম্পর্ক পৌঁছে গেছে যেখানে ডোনাল্ড ট্রাম্প জেরম পাওয়েলকে ঘাড় ধরে বের করে দিতে চাইছেন এবং যখনই সুযোগ পাচ্ছেন ফেডারেল ব্যাংকের উপর হামলা চালাচ্ছেন। ট্রাম্পের বক্তব্য খুব ক্লিয়ার, যখন আমি চাইবো, যেমনভাবে চাইবো, ইন্টারেস্ট রেট তোমাকে কমাতে হবেই।
এইটা মাথায় রেখে দিন। ইন্টারেস্ট রেট তাকে কমাতেই হবেই, কারণ সামনে আমেরিকার মাথার উপর কিন্তু কয়েক বিলিয়ন ডলারের ইন্টারেস্ট রেট সেটা সার্ভিসিং করার কথা রয়েছে, অর্থাৎ টাকা ফেরত দিতে হবে বিনিয়োগকারীদের। আমেরিকার বন্ড বা ট্রেজারিতে তারা যে টাকা বিনিয়োগ করেছে সেটা ট্রাম্পের মাথায় রয়েছে। সুতরাং ইন্টারেস্ট রেট কম না করলে আমেরিকার ওপর মাথার উপর বজ্রাঘাত হলেও হতে পারে, ট্রাম্পের মাথার উপর বজ্রাঘাত হলেও হতে পারে, সেটা তিনি বিলক্ষণ জানেন। তার ফলে এই ক্রমাগত প্রেশার। উপরন্তু তিনি কি ভেতরে ভেতরে জানেন না যে এই টারিফের ফলে যে কোনো দিন সুপ্রিম কোর্ট, আমেরিকার সুপ্রিম কোর্ট, তারা যদি নির্দেশ দিয়ে দেয় যে আমেরিকান প্রেসিডেন্টের হাতে এতটাও ক্ষমতা নেই যেটা কংগ্রেসকে পাস করে তিনি যে কোনো সিদ্ধান্ত এককভাবে নিতে পারেন। যেহেতু এই টারিফের সিদ্ধান্ত তিনি এককভাবে নিয়েছেন বিভিন্ন দেশের উপর অন্যায়ভাবে টারিফ ইম্পোজ করে, সেক্ষেত্রে তাদের সুপ্রিম কোর্ট যদি বলে বিভিন্ন বিদেশি দেশের উপর টারিফ বা শুল্ক বসানো অন্যায় হয়েছে, আপনার এটা ভুল, আপনি এটা করতে পারেন না, আপনি সমস্ত টাকা ফেরত দেন, তাহলে ডোনাল্ড ট্রাম্পের অবস্থাটি কি হবে কল্পনা করতে পেরেছেন? তিনি সেটা বিলক্ষণ জানেন, সেই জন্য এই চাপ। এবং জেরোম পাওয়েল যদি সত্যি 50 বেসিস পয়েন্টস কমান, সেক্ষেত্রে যেটা হতে পারে ভারতীয় IT কোম্পানিগুলোর ক্ষেত্রে সাময়িকভাবে ভালো হতে পারে। কেন সাময়িকভাবে বলছি? কারণ এখনো আমরা জানি না ডোনাল্ড ট্রাম্প নতুন কি পাগলামি করবেন, সার্ভিসেসের ওপর সত্যি সত্যি অতিরিক্ত টারিফ তিনি বসাবেন কিনা। কিন্তু এই বিলটা তো সেইটাই ইন্ডিকেট করছে। ওই কথাটা বারবার রিটার্ন যেটা করে থাকি মাঝে মাঝেই, সেটা হচ্ছে ঘরে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই ভদ্রলোকের ক্ষেত্রে বিপক্ষে যদি সুপ্রিম কোর্ট রুলিং যায় এবং তিনি যদি IT সার্ভিসেসের ওপর ঝাঁপিয়ে পড়েন, সেক্ষেত্রে আরেকটা কেলেঙ্কারি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং কিভাবে ভারতীয় IT কোম্পানিগুলো উপকৃত হতে পারে যদি ফেডারেল ব্যাংক তারা ইন্টারেস্ট রেট কম করে, সেক্ষেত্রে ডিসক্রিশনারি স্পেন্ডিং বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারত, আপনারা ডেফিনেটলি জানেন যে ভারতবর্ষের সেরা যে 5টা বা 6টা IT company রয়েছে, তাদের যারা ক্লায়েন্ট তারা কিন্তু ফরচুন 500 কোম্পানিজ, অর্থাৎ বিশ্বের সবচেয়ে তাবড় তাবড় শ্রেষ্ঠতম যে 500টা কোম্পানি রয়েছে তার অন্যতম কোম্পানিগুলো কিন্তু এই ভারতীয় IT কোম্পানির ক্লায়েন্ট। এবং খুব স্বাভাবিকভাবে আমেরিকান ব্যাংকগুলো তাদের ক্লায়েন্ট, আমেরিকান ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো তাদের ক্লায়েন্ট। সার্বিকভাবে যেটা দাঁড়াবে যে এই তাদের ক্ষেত্রে ডিসক্রিশনারি স্পেন্ডিং করার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। তাদের ক্ষেত্রে মানে বিশেষ করে আমাদের IT কোম্পানিগুলোর ক্ষেত্রে একটা অর্ডার বুক ক্ল্যারিটি পাওয়া যাবে। আমেরিকান ক্লায়েন্টরাও তারা মন খুলে খরচ করতে পারবেন। কিন্তু তখনই প্রশ্নটা উঠবে, ট্রাম্প কি সেটা করতে দেবেন? যদিও H-1B visa নিয়ে ট্রাম্প আরম্ভ করেছেন, ভারতের বিরুদ্ধে বিদ্বেষ তিনি সৃষ্টি করছেন, ডেলিবারেটলি করছেন, ভারতীয়দের বিরুদ্ধে বিদ্বেষ তিনি পুঁতে দিচ্ছেন তার সমর্থকদের মধ্যে, এবং H-1B visa নিয়ে তো নোংরামি চলছেই। ভারতীয়দের প্রতি এখন তার বড় রাগ, নোবেল পুরস্কারে তার প্রতি কোনো সমর্থন তাকে জানানো হয়নি। সুতরাং এটা কতদিন চলবে আমরা জানি না, কিন্তু 2.5 বছর বা সাড়ে, মানে আপাতত বোধহয় সম্ভবত আরো 3 বছর মতন রয়েছে। ভদ্রলোক তখন 82 বছর বয়স তার হয়ে যাবে। ততদিন কি আমাদের IT কোম্পানিগুলোকে এভাবে সাফার করতে হবে আমরা কেউ জানি না, কিন্তু সাফার তো ডেফিনেটলি অলরেডি আমরা একটা বছরে দেখে ফেলেছি, তারা করে ফেলেছে। আরেকটা যে ক্ষেত্রে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে বিশ্বজুড়ে এআই এর উত্থানের ফলে ধীরে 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 এই যত বড় বড় IT কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে এই চাকরি কমিয়ে দিচ্ছে বা চাকরি থেকে ছাঁটাই ক্রমাগত করে চলেছে। কারণ এআই একটা ডিসরাপশন, এআই এমন একটা টেকনোলজি যার ফলে আগে আমাদের যে ইঞ্জিনিয়ার্সরা ছিলেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার্সরা ছিলেন তারা যে কাজটা করতেন সেখানে এআই এসে ইন্টারভেন করে তারা সেই কাজটাই তারা অতি দ্রুত তারা কাজটা সমাধা করছেন। এইটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ এআই এসে একটা নতুন ডিসরাপশন সৃষ্টি হলো, সুতরাং আমাদের এটার দিকেও খেয়াল রাখতে হবে। কেবলমাত্র যে ট্রাম্পের জন্য ডিসরাপশন চলছে এমনটি নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানিগুলোর ইমার্জেন্স, উত্থান এবং এই এআই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টেকনোলজি রয়েছে সেটা কিভাবে বিভিন্ন IT কোম্পানিগুলোকে প্রভাবিত করছে সেটার দিকেও আমাদের নজর রাখতে হবে। এবং যত তাড়াতাড়ি আমাদের সেরা কোম্পানিগুলো নিজেদের ইন্টিগ্রেট করে নিতে পারবে তত বেটার। আজকে অন্যান্য যে IT কোম্পানিগুলো উত্থান দেখেছে তার মধ্যে কোফর্স 2% ওপর উত্থান, HCL take 1.72% বেশি উত্থান, এমফ্যাসিস 2.38% উত্থান, পারসিস্টেন্ট সিস্টেমস 2.39% উত্থান, উইপ্রো 2.75% উত্থান, টেক মাহিন্দ্রা 2.57% উত্থান প্রভৃতি এই এবং টিসিএস 1% বেশি উত্থান অলরেডি দেখে নিয়েছে। তাছাড়া আমাদের আরেকটা জিনিসের দিকে নজর দিতে হবে। ভারতবর্ষের শেয়ার মার্কেট আজকেরও বেশ খানিকটা রেজিলিয়েন্স দেখেছে, কিন্তু ওই একই প্যাটার্নে কাজ করে যাচ্ছে, নতুন করে ওই একই কথা বলার তো কোনো মানে হয় না। সকালে প্রথম দিকে কিছুটা উঠছে, দুপুরের দিকে হঠাৎ করে ঘাপ করে নেমে যাচ্ছে, শেষ পর্যন্ত ওই মাঝামাঝি একটা অবস্থায় গিয়ে বন্ধ হচ্ছে। আজকেরও একই অবস্থা, যদিও নিফটি সামান্য আজকে উত্থান দেখেছে, কিন্তু সোনা কি করে চলেছে বারবার যেটা দেখুন একটা জিনিস বলে চলা যে যতদিন ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট কমাবে তত কিন্তু গোল্ড অ্যাজ এ কমোডিটি তার ভ্যালু বাড়বে। এই যে গোল্ডের দাম দিনের পর দিন বেড়ে চলেছে, আজকে কত টাকা বেড়েছে? লাস্ট ট্রেড করা অবধি 784 টাকা বেড়েছে 24 ক্যারাটে, মানে লাস্ট ট্রেডিং ডেটা অবধি 1,09,299 টাকা প্রতি 10 গ্রামে ট্রেড করছিল 3রা অক্টোবরে, যেটা এক্সপায়ারি রয়েছে গোল্ড এমসিএক্স এর। সিলভারের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, মানে বিপুল উত্থান দেখছে, 1,25,915 টাকা প্রতি কিলো, 0.27% এখানে উত্থান এসেছে আজকেরও। কমোডিটি প্রাইসেস ইনক্রিজ করে যখনই ইন্টারেস্ট রেট ফেডারেল ব্যাংক কমাবে তখনই কিন্তু কমোডিটি প্রাইসেস, বিশেষ করে সোনা, রূপো, এগুলোতে কিন্তু বড় উত্থান আসে, এটা মাথায় রাখতে হবে। এবং এই যে চলছে, এটা কিন্তু এই যে সোনার দাম ক্রমাগত উত্থান চলছে, এটা কিন্তু এই অ্যান্টিসিপেশন থেকে যে ফেডারেল ব্যাংক ইন্টারেস্ট রেট কমাতে চলেছে।
যাই হোক, আজকের এখানেই শেষ করব। এখানে কোনো স্ট্যান্ডার্ড আলাদা করে স্ট্যান্ডার্ড হ্যাঁ ডিসক্লোজার একটা দিতে হবে যে যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়ার প্রশ্নই নেই। আমি যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো কোম্পানির ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায়। একটা লাইক অবশ্যই দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের জন্য নমস্কার।